আসসালামু আলাইকুম। ইদানিং অনেকেরই ফেসবুকে লাইক কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, আর লাইক কমেন্ট ব্লক হয়ে গেলে খুবই সমস্যায় পড়তে হয়। কোথাও কমেন্ট করা যায় না, কোথাও লাইক করা যায় না। কেন এই লাইক কমেন্ট ব্লক হয়ে যায় এবং এর সমাধানই বা কী, এটা জানতে হলে আপনি শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক গাইডলাইনে বিভিন্ন কারণে আপনার কমেন্ট ব্লক হতে পারে। এক, আপনি যদি কাউকে গালাগালি দিয়ে কমেন্ট করেন বা খারাপ ভাষায় কমেন্ট করেন। দুই, একই কমেন্ট যদি বারবার করতে থাকেন। তিন, অল্প সময়ের মধ্যে অধিক সংখ্যক কমেন্ট করে ফেলেন। চার, বিরতিহীনভাবে এক দেড় ঘন্টা একটানা কমেন্ট করতে থাকেন। পাঁচ, খারাপ ছবি দিয়ে যদি কমেন্ট করেন। ছয়, কমেন্টে যদি কোনো লিঙ্ক শেয়ার করেন তাহলেও কমেন্ট ব্লক হতে পারে। সাত, যদি follow to follow, follow to back, support করে গেলাম, সাপোর্ট করবেন, এই ধরনের কমেন্ট করতে থাকেন তাহলেও কমেন্ট ব্লক হতে পারে। যদি আপনি কমেন্টের মাধ্যমে কাউকে অ্যাটাক করেন এবং অল্প সময়ের মধ্যে অধিক সংখ্যক ব্যক্তিকে ফলো করেন, অধিক সংখ্যক পোস্টে রিয়্যাক্ট দিয়ে ফেলেন, তাহলেও আপনার লাইক, কমেন্ট, ফলো, রিয়্যাক্ট এগুলো ব্লক হতে পারে। ভাবছেন আমি তো এসব কিছুই করিনি, তাহলে আমার কেন ব্লক হলো? আরেকটা কারণ আছে। ফেসবুক গাইডলাইনে আপনাকে মান্থলি কমেন্টের জন্য একটা লিমিটেশন দিয়েছে, আপনি হয়তো সেই লিমিটেশন ক্রস করে ফেলেছেন, এই জন্যে আপনার লাইক, কমেন্ট, শেয়ার ব্লক হয়ে গেছে। অর্থাৎ আপনি কোথাও কমেন্ট করলে সেই কমেন্ট যাচ্ছে না, আপনি কোথাও রিয়্যাক্ট করলে সেই রিয়্যাক্টও যাচ্ছে না। এছাড়া আপনি ফলো বা শেয়ারও করতে পারছেন না। আর লাইক কমেন্ট না করতে পারলে ফেসবুকে আপনার রিচ এনগেজমেন্ট বাড়বে না, ফলে ফেসবুকে আপনাকে পিছিয়ে পড়তে হবে। এখন আমি বলবো এর সমাধানের উপায়। এর সমাধান যদি করতে হয় তাহলে আপনাকে আপনি যে পরিমাণ কমেন্ট করেছেন সেই কমেন্ট আপনাকে ডিলিট করতে হবে। সবটা যদি করা সম্ভব না হয় তাহলে বেশ খানিকটা পরিমাণ আপনাকে ডিলিট করে ফেলতে হবে। আর তা না হলে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি ধৈর্য রেখে শুধু পোস্ট করে যান, কোথাও লাইক কমেন্ট শেয়ার তো করতে পারবেন না বা করতে পারছেন না। আপনাকে পনেরো দিন, এক মাস বা পরবর্তী মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তখন দেখবেন আবারও ঠিক হয়ে গেছে। আর যদি আপনাকে এখনই ঠিক করতে হয় তাহলে আপনি যে পরিমাণ কমেন্ট করেছেন সেখান থেকে বেশ খানিকটা কমেন্ট আপনাকে ডিলিট করতে হবে। আর আপনি এটা কিভাবে ডিলিট করতে পারেন? আপনি অ্যাক্টিভিটি লগে যেয়ে দেখবেন যে আপনি কি পরিমাণ কমেন্ট করেছেন, সবটাই আপনার সামনে শো করবে। সেখান থেকে আপনাকে বেশ খানিকটা কমেন্ট ডিলিট করে ফেলতে হবে। ধন্যবাদ বন্ধুরা।